অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লয়া তাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লয়া তাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মইরা গেলে রাইখো, আমি তো বালা না বালা লয়া তাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো। হাবুর বেবে বলে মায়ের কলি বালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। মাহাবুর বেবে বলে মায়ের কলিবালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। শান্ত পাগলা কইরে একজন, শান্ত পাগলা কইরে এখন সংসারে লাগছে গন্ডগোল।